ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর না ফেরার দেশে চলে যাওয়ার পর সোশ্যাল মিডিয়ায় এমন একটা খবর ভাইরাল হয়েছে যে তার স্ত্রী আকসা ইসলাম নিঝুম নাকি 3 মাসের অন্তঃসত্ত্বা। আসলেই কি তিনি 3 মাসের অন্তঃসত্ত্বা? এ বিষয়ে জানা গেল আসল সত্য। আর সেই সত্য জানতে হলে আপনাদের পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। Hello viewers, welcome to viral video channel. বর্তমানে এই নেট দুনিয়ার বদৌলতে আমরা যেমন খুব সহজে নানা ধরনের তথ্য পেয়ে যাচ্ছি, নানা ধরনের তথ্য চলে আসছে আমাদের হাতের মুঠোয়, তার পাশাপাশি কিন্তু সত্যের আড়ালে বিভিন্ন মিথ্যেও ছড়িয়ে পড়ছে খুব সহজেই। এই যে যেমন সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পাবেন যে অনেকেই লেখালেখি করছে বা পোস্ট করছেন যে নিঝুমের সাথে তার দেবরের বিয়ে দেওয়া হবে, কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না যে তৌকির ইসলাম সাগর তার বাবা মায়ের একমাত্র ছেলে সন্তান, তার একটি বড় বোন আছে। তার মানে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে নেট দুনিয়ায় যারা এসব পোস্ট করছে যে নিঝুমের সাথে তার দেবরের বিয়ে ঠিক করা হয়েছে বা তার সাথে তাকে বিয়ে দেওয়া হবে, এই কথাগুলো পুরোটাই বানোয়াট। এবার নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন আসছে যে তাহলে কি নিঝুম আসলেই অন্তঃসত্ত্বা নয়? হ্যাঁ ভিউয়ার্স, আপনারা এ বিষয়টি ঠিকই আন্দাজ করতে পেরেছেন। তৌকির এবং নিঝুম এই দুইজনের পরিবারের সদস্যদের সাথে কথা বলে জানা গিয়েছে যে এই তথ্যটি সম্পূর্ণ মিথ্যা, অর্থাৎ এই তথ্যের কোনো ধরনের ভিত্তি নেই। নিঝুমের পরিবারের সদস্যরা জানিয়েছেন যে মাত্র 1 বছরের মতো বিয়ে হয়েছে তাদের, কেবলমাত্র সংসার শুরু করেছিল তারা। আর এই অল্প সময়ের মধ্যেই তৌকির যে তাদের এভাবে ছেড়ে চলে যাবে তা তারা কখনোই কল্পনা করতে পারেননি। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের স্ত্রী আকসা ইসলাম নিঝুম একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। জানা গিয়েছে সেই বিশ্ববিদ্যালয়টি হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটি। সুন্দর করে সবকিছু শুরু হওয়ার আগেই যেন মুহূর্তের মধ্যেই শেষ হয়ে গেল সবকিছু। আর এই শোকের কারণে আকসা ইসলাম নিঝুম একেবারে ভেঙে পড়েছেন। প্রায় তাকে ঘুমের ওষুধ দেওয়া হচ্ছে এমন কথা জানা গিয়েছে। কিন্তু এত কিছুর পরেও বেশ কিছু অসাধু মানুষ তাদের নামে এসব মিথ্যা রটিয়ে যাচ্ছে। এই ধরনের কথাগুলো তাদের পরিবারের জন্য যে ঠিক কতটা কষ্টকর হতে পারে তা আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পেরেছেন। তাই আমাদের উচিত একজন ভিউয়ার্স হিসেবে বা একজন সাধারণ মানুষ হিসেবে যে কোনো তথ্য দেখার পর সেটাকে শুরুতেই বিশ্বাস না করে ফেলা, সেটা আগে ঠিকঠাকভাবে যাচাই বাছাই করে নিতে হবে। ভিডিওর এই পর্যায়ে বলে নিতে চাই যে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।